চাচা, সামনে নির্বাচন, পছন্দের প্রার্থী কারা?
ভাতিজা, কোনো কথা হইবে না, ডাইরেক্ট দাঁড়িপাল্লায় ভোট দিমু, দেখি এবার ঠেকায় কেরা।
আপনি তো সরকারি চাকরি করেন, জাতীয় নির্বাচনে কাকে ভোট দিবেন?
চুপি চুপি ভোট দিব, সরকারি চাকরি করি, বোঝেনি তো, জানাজানি হলে ঝামেলা।
আগামী জাতীয় নির্বাচনে পছন্দের প্রার্থী কে?
এখনো ঠিক করিনি, তবে যে দুর্নীতি বন্ধ করতে পারবে তাকেই ভোট দিব ইনশাল্লাহ।
চাচা, সামনে নির্বাচন, কাকে ভোট দিবেন ভাবছেন?
কারে আবার,
সুলতান মাহমুদ বাবুরে, সে তো অনেক ভালো মানুষ, তারই ভোট দিব, দেখি এবার ঠেকাই কেরা।
Thanks for watching my video.